সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। ধারাবাহিক গণিত ক্লাসে তোমাদের Shikhon Bari চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের তৃতীয় পর্ব, তৃতীয় ক্লাসটি নিচ্ছি। চার দশমিক একের যে বর্গের যে ম্যাথ আছে সেগুলো করাচ্ছি। দেখো এখানে দেখো, এর আগের ম্যাথ, এর আগের ক্লাসগুলোতে বা আগের ম্যাথগুলো করানো হয়েছে। এখন দেখো ড number math, A minus B plus C এর বর্গ, A minus B plus C. আগে আমরা A plus B whole square সূত্র এবং A minus B whole square সূত্রে দুইটা সূত্র দিয়ে ম্যাথ করেছি। এখন আমরা নতুন আরেকটা সূত্র ইনক্লুড করব। দেখো আর একটা সূত্র আছে হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, two C A অথবা টু এ সি। এটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রের মাধ্যমে এই ড থেকে বাকি যত ম্যাথ আছে সবগুলো সলভ করব। আমি আবার বলি, এই সূত্রটা হচ্ছে A plus B plus C whole square, এটাও বর্গের সূত্র, equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা দুই রকম করা যায়। আমার মনে হয় এই সূত্রের সাহায্য করলে খুব সহজ হবে, তোমরা খুব সহজে ম্যাথগুলো সলভ করতে পারবে। এটা আমরা প্রথমত লিখব A minus B plus C whole square, এটা করব, বর্গ দিয়ে দিলাম। এখন দেখো কিভাবে সূত্রে আমরা কনভার্ট করতে পারি। দেখো এ প্রথমে বলা আছে কি A A plus B plus C whole square নিয়ে যাব, তাহলে আমরা লিখতে পারি A plus B plus C whole square. দেখো এই যে বির আগে যে মাইনাসটা আছে মাইনাসটা ব্র্যাকেটে নিয়ে আসবো আমরা, তাহলে দেখো আমরা পাচ্ছি এ প্লাস, দেখো আবার এখানে এ প্লাস মাইনাসে ক্যালকুলেশন করলে আবার মাইনাস পাচ্ছি, আবার প্লাস সি হিসাব করলে আবার ঠিকই পাচ্ছি। এখন দেখো তাহলে আমরা সূত্রটা ম্যাচিং করার জন্য আমরা করছি যে কি A plus B plus C whole square, এটা সূত্র কি A square, A square plus আছে হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি মানে হচ্ছে minus B whole square plus C square plus two A B হচ্ছে মাইনাস বি আর হচ্ছে two A B plus two, যে এখানে আছে টু এ বি আর হচ্ছে টু বি সি, বি হচ্ছে minus B R C plus two C two C A A. দেখো এখন এখানে এ স্কোয়ার, এ দেখো এই মাইনাসের উপর স্কোয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়, এটা আগে বলা আছে, তাহলে প্লাস হয়ে যাবে plus B square plus C square. Calculation করবো এখন প্লাস, এই দেখো এ প্লাস আর এ মাইনাসে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস টু এ বি গুণ করে ফেলবো two A B, two A B. আবার দেখো এই প্লাস আর মাইনাসে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি মাইনাস টু বি সি, এখানে আছে প্লাস লিখবো প্লাস টু সি এ। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ড নম্বর ম্যাথের আনসার। তোমরা এভাবে A plus B whole square অথবা A minus B whole square সূত্র না দিয়ে তোমরা এই সূত্রের সাহায্যে এই ম্যাথগুলো সলভ করতে পারবে। এই পরবর্তী ম্যাথগুলো এভাবে সলভ করবে। আপাতত এখন এটা তুলে নাও। এখন মধ্যাহ্ন নম্বর ম্যাথটি আমরা একই রকমভাবে এই সূত্রের মাধ্যমে সলভ করবো। দেখো সব বাকি যত ম্যাথ আছে সবগুলো এই সূত্র দিয়ে করবো, A plus B plus C whole square. তাহলে আমরা দেখো A X plus B plus two, প্রথমে এটাকে স্কোয়ার করে ফেলবো। এ এক্সকে ধরবো এ, বিকে ধরবো বি, টুকে ধরবো সি। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে A plus B plus C whole square. তাহলে আমরা পাচ্ছি A square plus B square plus C square plus two A B plus two B R two B C plus two C two A C অথবা two C A two C A, A মানে হচ্ছে এ এক্স। এখন এটাকে সূত্রে আমরা রূপান্তর করলাম, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা A square B square C square plus two A B plus two B C plus two C A. এখন ক্যালকুলেশন করব, তাহলে ক্যালকুলেশন পাচ্ছি হচ্ছে A square X square plus B square plus four plus two A B two A B X, তাহলে two A B X plus four B plus four A X. এটা হচ্ছে আমাদের মধ্যাহ্ন নাম্বার ম্যাথের আনসার। এটা হচ্ছে, এখন তোমরা এটা তুলে নাও। এখন এই ক নাম্বার ম্যাথটিও একই রকমভাবে দেখো, X Y plus Y Z minus Z X. দেখো এখানে মাইনাস আছে, কিন্তু মাইনাস থাকলেও আমরা এই সূত্রে কনভার্ট করব। এই সূত্রে কনভার্ট করলে আমাদের এই বর্গটা বের করতে সুবিধা। এটা অন্য সূত্র দিয়ে করা যাবে, কিন্তু এইভাবে করলে আমাদের সুবিধা হবে। আবার দেখো এখানে কি আছে, X Y plus Y Z minus Z X. প্রথমে আমরা এই কাজটা করবো, এখানে একটা স্কোয়ার দিব, স্কোয়ার দিলে এটা বর্গ হয়ে গেল। এখন দেখো এক্স ওয়াইকে এ ধরবো, ওয়াই জেডকে বি ধরবো, আর মাইনাস জেড এক্সকে আমরা সি ধরবো। তাহলে সুবিধা হবে আমাদের কি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে X Y plus Y Z plus minus Z X, এখানে আমরা স্কোয়ার দিব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তাহলে আমরা পাচ্ছি A plus B plus C, এই যে মাইনাস জেড এক্সকে আমরা ব্র্যাকেট নিয়ে নিব। এখন এটা সূত্র হচ্ছে, সূত্র হচ্ছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে X Y whole square plus B square Y Z whole square plus C square minus Z X whole square হলো। তাহলে A square plus B square plus C square plus two A B টু এ হচ্ছে এক্স ওয়াই আর বি হচ্ছে Y Z plus two B C, two B হচ্ছে ওয়াই জেড, সি হচ্ছে minus Z X, two A C অথবা টু সি এ, তাহলে হচ্ছে প্লাস টু সি হচ্ছে minus Z X, two C A, A হচ্ছে এক্স ওয়াই। দেখো এই সূত্রে কনভার্ট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে কি করব, দেখো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন দেখো ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি X square Y square plus Y square Z square. এই মাইনাসের উপরে স্কোয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে আছে এখানেও প্লাস, তাহলে প্লাস প্লাসে plus Z square X square, এতটুকু শেষ। প্লাস এখানে দেখো টু আছে আর এখানে কোনো সংখ্যা নাই, তাহলে টু এক্স, দেখো two X Y square Z, তাহলে টু এক্স একটা আছে আর ওয়াই হচ্ছে দুইটা, Y square Z, two X Y square Z plus এই দেখো এ প্লাস এ আর মাইনাস এ কিন্তু এ প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে হচ্ছে টু, লিখলাম টু। এখানে দেখো ওয়াই আছে হচ্ছে একটা, জেড দুইটা, তাহলে হচ্ছে এক্স একটা, তাহলে X Y Z square, X Y Z square. এখানে আবারও প্লাস আর মাইনাস হয়ে যাবে মাইনাস, আছে হচ্ছে টু লিখবো। এখানে দেখো এক্স আছে হচ্ছে দুইটা, তাহলে এক্স স্কোয়ার আর হচ্ছে Y Z, Y Z, X square Y Z. এটা হচ্ছে আমাদের ত নাম্বার ম্যাথের আনসার। সূত্রের সাহায্যে আমরা এভাবে তিন রাশি বিশিষ্ট আমরা এই সংখ্যা ইয়েগুলাকে অঙ্কগুলাকে আমরা বর্গ করতে পারি। এটা হচ্ছে ত নাম্বার ম্যাথের আনসার। এখন থ নাম্বার ম্যাথটি সলভ করব। এর আগে তো বাকি ম্যাথগুলো সলভ করেছি। দেখো থ নাম্বারও একই রকম। এখানে দেখো মাইনাস ফাইভ আর আছে, যেটাই থাকুক আমরা এই সূত্রে কনভার্ট করব। তাহলে সূত্রে কনভার্ট করলে আমরা পাচ্ছি হচ্ছে three P plus two Q minus five R, এটাকে আগে স্কোয়ার দিব। স্কোয়ার দেওয়ার পরে আমরা এটাকে এ প্লাস বি প্লাস সিতে নিয়ে যাব। তাহলে আমরা লিখব three P plus two Q plus minus five R, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে আমাদের সুবিধা হবে। সো কী হবে দেখো A plus B plus C হয়ে গেল, A plus B plus C whole স্কোয়ারের সূত্র। এখন দেখো ওই যে সূত্রটা A square plus A square plus B square plus C square এই যে A square plus B square plus C square, এখন হচ্ছে plus two A B plus two A হচ্ছে থ্রি পি, বি হচ্ছে two Q plus two B C, two B হচ্ছে টু কিউ আর সি হচ্ছে মাইনাস ফাইভ আর। এরপর হচ্ছে two A B two B C two C A plus two C হচ্ছে মাইনাস ফাইভ আর আর এ হচ্ছে থ্রি পি। তাহলে এটাকে আমরা সূত্রে কনভার্ট করলাম, এই লাইনে এসে এটাকে সূত্র বানালাম, এখানে সূত্রে কনভার্ট করে হিসাবটা করলাম A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন দেখো, এখন হচ্ছে ক্যালকুলেশন করব। এই থ্রি উপরে স্কোয়ার থাকলে নাইন পি স্কোয়ার, তিন তিরিকা নয় আর হচ্ছে পি স্কোয়ার। এখানে দেখো প্লাস দুই দুগুণে চার, ফোর পি স্কোয়ার। এখানে দেখো মাইনাসের উপরে স্কোয়ার থাকলে বলছিলাম মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাসে প্লাসে আবার প্লাস, তাহলে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার, এতটুকু শেষ। এরপরে দেখো এটা ক্যালকুলেশন করব, এখানে আছে দুই তিন আর দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, প্লাস টুয়েলভ, এখানে হচ্ছে পি আর হচ্ছে Q, P Q, twelve P Q plus এই প্লাসটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো এ প্লাস আর এ মাইনাস হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে দুই দুই চার, দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, তাহলে টোয়েন্টি, তাহলে Q R twenty Q R. আবারও এখানে দেখো প্লাস আর মাইনাস হয়ে যাবে মাইনাস, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, thirty P R, thirty P R. এটা হচ্ছে আমাদের ছ নম্বর ম্যাথের আনসার। আমরা সূত্র দিয়ে এই বর্গগুলো করতেছি, তোমরা এখন ম্যাথটি তুলে নাও। এখন দেখো দ নাম্বার ম্যাথটি আমরা সলভ করি, X square minus Y square আর হচ্ছে এখানে Z square, X square Y square Z square minus আছে, X square minus Y square minus Z স্কোয়ারের বর্গ করবো। একই রকমভাবে এই সূত্রটাকে আমরা প্লাসে কনভার্ট করে নিব, X square minus Y square minus Z square, প্রথমে আমরা এটাকে হোল স্কোয়ার দিয়ে এটাকে বর্গ নিয়ে নিব। এরপরে দেখো এটাকে আমরা করব হচ্ছে X square whole square plus Y square whole square plus minus Z square whole square, আবার এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে কি বুঝলো এখানে দেখো, এই দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আছে মাইনাস, বাট আমরা এখানে প্লাস দিচ্ছি, এখানে হচ্ছে মাইনাস, এখানে আমরা প্লাস দিচ্ছি। কিভাবে দিলাম দেখো, এখানে আমরা এই ওয়াই স্কোয়ারকে ভিতরে ব্র্যাকেটে মাইনাসটা দিছি, তাহলে প্লাস মাইনাস আবার কিন্তু মাইনাসে হয়, আবার প্লাস মাইনাসে মাইনাসে হয়, অর্থাৎ আমরা এর সূত্রে কনভার্ট করলাম। তাহলে আমরা এটাকে এক্স স্কোয়ার পুরোটাকে ধরবো, ওয়াই ওয়াই স্কোয়ারকে বি ধরবো, মাইনাস ওয়াই স্কোয়ারকে বি ধরবো, আবার মাইনাস জেড স্কোয়ারকে সি ধরবো। তাহলে A square ও না, এটা এখন দেওয়ার দরকার নাই, এই স্কোয়ারগুলো এখন দেওয়ার দরকার নাই। তাহলে কি হচ্ছে A plus B plus C এই যে হোল স্কোয়ার। আবার বলি এ এক্স স্কোয়ার এটাকে এ ধরবো, মাইনাস ওয়াই স্কোয়ারকে বি ধরবো, মাইনাস জেড স্কোয়ারকে সি ধরবো। তাহলে আমরা পাচ্ছি A plus B plus C, ওই যে উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা এখানে লিখলাম। তাহলে A plus B plus C whole square হয়ে গেল। A plus B whole B plus C whole square সূত্র হলে এটা ইকুয়াল টু এটা হবে। তাহলে আমরা লিখতে পারি A square plus B square plus C square plus two A হচ্ছে X square, two A B, B হচ্ছে minus Y square, two A B plus two B হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার আর হচ্ছে minus Z square, two B C plus two C A minus Z square আর এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে, ইন্টু হিসেবে আছে। তাহলে দেখো এখানে হচ্ছে A square plus B square plus C square, N square আছে ভিতরে, তাহলে C square A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন দেখো এটাকে এখন ক্যালকুলেশন করবো, এটা এক সূত্রে কনভার্ট করা হয়ে গেছে, এটাকে আমরা ক্যালকুলেশন করবো। তাহলে X to the power four, দেখো মাইনাসের উপরে স্কোয়ার থাকলে হয়ে যায় প্লাস, তাহলে কি হলো আর প্লাস প্লাস আবার প্লাস, তাহলে plus Y to the power four plus একই রকমভাবে Z to the power four. এখন দেখো এই প্লাস আর এই মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে টু এক্স স্কোয়ার।